এই আইডি কার্ডটা আপনার গাড়ি থেকে পেয়েছি।
ঠিক আছে, thank you. এটা তো জুহির আইডি, আমাকে তো সবসময় শোনাতে থাকে, আর নিজের দেখো কিরকম ভোলা মন। একটা কাজ করি, ওকে একবার ফোন করে বলে দিই। না, আমি ওর সাথে কথাই বলবো না, ইরিটেটিং মেয়ে। রুহি বৌদিকেই দিয়ে দিই আইডিটা, ওই দিয়ে দেবে জুহিকে।
জুহির আইডি তোর কাছে কি করে এলো?
কিছু না মা, ওই অফিসের বাইরে জুহি যাচ্ছিল আর ওকে গাড়িতে ড্রপ করে দিলাম, ব্যাস, আর কিছু না।
আচ্ছা, তাহলে এখন তুই ওই জুহিকে গাড়িতে ঘোরাচ্ছিস। কতবার তোকে বলেছি ওই মেয়েটার সাথে কথা বলবি না, খুব ধূর্ত ওই মেয়েটা। ওই মেয়েটাকে আমার একটুও পছন্দ হয় না। ওই মেয়েটা খুব চালাক, আর ওর শিক্ষা দীক্ষা একদম।
মা, আপনি যদি আমার উপর রেগে থাকেন তাহলে আমি আপনার কাছে একশো বার কেন হাজার বার ক্ষমা চাইতে রাজি আছি, কিন্তু আপনি প্লিজ আপনার এই রাগ আমার বোন জুহির ওপর দেখাবেন না। আপনি যেমনটা ভাবছেন জুহির মানসিকতা তেমন নয়। হ্যাঁ, ও একটু ছেলে মানুষ ঠিকই, কিন্তু ও খুব সরল আর ভালো মনের মেয়ে। আমার মায়ের শিক্ষার ওপর স্বয়ং ভগবানও আঙুল তুলতে পারবেন না।
কার মানসিকতা ভালো আর কার নয় আমাকে শেখাতে এসো না।
মা, হতে পারে যে জুহি সমর দাদার সঙ্গে ওর গাড়িতে এসেছে, তার নিশ্চয়ই কোনো কারণ আছে।
বাহ রুহি বাহ, তুমি নিজের বোনের হয়ে শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো?
না ঠাকুমা, আমি তর্ক করছি না, আমি শুধু মাকে বোঝানোর চেষ্টা করছি যাতে আমার বোন জুহিকে মা ভুল না বোঝেন।
চুপ, একদম চুপ। তোমরা দুই বোন না প্রচন্ড চালাক। একজন তো এই বাড়িতে এসেই পড়েছে, আর একজন তো এই বাড়িতে আসার জন্য নানান রকম ছলনা করছে। বৌমা একদম ঠিক বলেছে, বৌমার সম্পূর্ণ অধিকার আছে যে ওর ছেলে কার সঙ্গে কথা বলবে আর কার সঙ্গে বলবে না।
ঠাকুমা, মায়ের সমর দাদার ওপর সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু আমি শুধু এটুকুই বলতে চাই যে যে আপনারা আমার বোনকে নিয়ে যা ভাবছেন ও তেমনটা নয়। হ্যাঁ, একটু ছেলে মানুষ ঠিকই, ছোট ছোট বিষয় নিয়ে রাগ করে ঠিকই, কিন্তু কিন্তু ওর সংস্কার তেমন নয়। তাও আপনাদের যদি তেমন মনে হয় যে আমার বোন কোনো ভুল করেছে, তাহলে ওর তরফ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি।
শিক্ষা দীক্ষার কথা তোমার না বলাই ভালো। তোমার দিদিমা, তুমি আর তোমার মা, তোমাদের শিক্ষা দীক্ষা সব একরকম। বড়লোক ছেলেদের ফাঁসানো, ব্যাস।
ঠাম্মা তুমি আবার?
ঠাকুমা,
প্রথমে তোমার মা তোমার বাবাকে ফাঁসিয়েছে, তারপর যখন তোমরা গরিব হয়ে গেলে তখন তোমার দিদিমা তার নাতনিদের বড়লোকের ছেলেদের ফাঁসানোয় লাগিয়ে দিল, ব্যাস।
ঠাকুমা প্লিজ এমন বলবেন না। আমার মায়ের দেওয়া সংস্কারের ওপর আমাদের গর্ব হয়। আমার মা সবসময় সম্পর্ক করতে আর তার লালন পালন করতে শিখিয়েছে। আপনাদের যা বলার আপনারা আমাকে বলুন প্লিজ, কিন্তু প্লিজ আমার পরিবারকে নিয়ে কোনো খারাপ কথা বলবেন না।
বাবা, খুব ভালো। একে তো তোমার বোন ইচ্ছে করে নিজের আইডিটা সমরের গাড়িতে ফেলেছে, যাতে পরে আবার ওদের দুজনের দেখা হতে পারে।
না না ঠাকুমা,
কিন্তু এখন না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
ঠাকুমা, ঠাকুমা এটা আপনি কি করছেন?
ঠাম্মা, ঠাম্মা তুমি?
ঠাকুমা এমন করবেন না। কয়েকদিন পর জুহির এক্সাম, ওর যে কোনো মুহূর্তে এটার প্রয়োজন হতে পারে। আপনি আপনি প্লিজ এমনটা করবেন না ঠাকুমা।
ঠাকুমা, এটা এটা কি করছো নাকি তুমি? কি করলে তুমি এটা ঠাকুমা? তুই
নাহার, তুই জানিস না বাবা, রুহির বোন জুহি সব সময় সমরের পেছনে ঘুরে বেড়ায়।
ঠাকুমা, এতে জুহির কোনো দোষ নেই। আমি ওকে সমরের সঙ্গে পাঠিয়েছিলাম, ও তো যেতে চাইছিল না।
হ্যাঁ ঠাম্মা, দাদা একদম ঠিক কথা বলছে। দাদাই আমাকে বলেছিল ওকে বাড়িতে ড্রপ করে দিতে, তাই জন্যই আমার গাড়িতে এসে বসেছে, ও নিজে থেকে আসেনি।
তোরা এখন বাচ্চা, এটা বুঝবি না। তোদের চেয়ে আমাদের অভিজ্ঞতা অনেক বেশি। মুখ দেখে মনের কথা বুঝতে পারি, কার মানসিকতা কেমন সেটা ভালো করেই জানি।
কিন্তু ছোট মা, জুহি একজন কলেজ স্টুডেন্ট, এইভাবে কারুর আইডি পুড়িয়ে দেওয়া ঠিক?
রুহি আমাকে যা কষ্ট দিয়েছে, তার কাছে এই আইডি কার্ডটা পুড়ে যাওয়াটা এমন কিছু বড় ব্যাপার নয়।
জুহিমা, কি খুঁজছিস?
হ্যাঁ, আইডি কার্ডের ব্যাপারে বললে খুব বকা খাবো আমি। দাদু কিছু না, আমার একটা লাকি পেন আছে না, যেটা আমি এক্সামে ব্যবহার করি, সেটাই পাচ্ছি না, ওটাই খুঁজছি।
মারে, এক্সাম লাকি পেন দিয়ে নয়, সঠিক উত্তরে পাশ করা যায়। যত সময় তুই পেন খুঁজতে ব্যয় করছিস সেই সময়টায় রিভিশন কর, ভালো নম্বর অবশ্যই পাবি। ঠিক আছে?
হ্যাঁ দাদু।
আরে পরে খুঁজে নিস, আগে এসে খাবার খেয়ে নে, খাবার রেডি আছে।
হ্যাঁ।
প্রতীকের বাবা এসো এসো।
চলে আয় মা, খাবার খেয়ে নে। পিঙ্কু, খাওয়া দাওয়া সেরে নে।
দিদা,
ঠাম্মি, কি হয়েছে তোমার?
ভেবেছিলাম এই বাড়িতে ছোট বাচ্চার আওয়াজ শুনতে পাবো, কিন্তু ওই বালক আমাদের সব স্বপ্নে জল ঢেলে দিল। কে জানে কবে আমার এই স্বপ্নটা পূরণ হবে।
পুনম, বড় ঠাকুমা হওয়ার চক্করে পিঙ্কুর উপর অকারণে চাপ সৃষ্টি করো না প্লিজ।
ঠাম্মি, আমি আমার রুমে গিয়ে খাবার খাচ্ছি।
ঠিক আছে।
শান্তি হয়েছে?
প্রতীকের বাবার জন্য আমার পিঙ্কু অবিবাহিতই থেকে যাবে। যে করেই হোক আমাকে ওই মন্দিরের মেয়েটার খোঁজ নিতেই হবে। আমি আবার মন্দিরে গিয়ে খোঁজ লাগাই।
আমি জুহিকে কি করে বলবো যে ওর আইডির এই অবস্থা হয়েছে? জানি না ও কাল এক্সাম কি করে দেবে। ওকে ওকে ফোন করে বলে দি বরং।
আমার আইডি গেল কোথায় গেল? আবার সমরের কাছে চলে যায়নি তো? আমি ওকে একটা ফোন করি। না, কিন্তু ওর কাছে থাকলে তো আমাকে দিতে চলে আসতো। যখন ওই জিনিসগুলো পড়ে গেল, ওই জিনিসগুলোর সাথে আবার পড়ে যায়নি তো?
জুহি এখন ফোন কেন ধরছে না? হয়তো হয়তো ঘুমিয়ে পড়েছে। কাল সকালে একবার বলে দেব, নাকি কাল সকালে আমি ওর কলেজে গিয়ে কাউন্সিলরের সঙ্গে নিজে কথা বলবো, যাতে উনি জুহিকে আইডি ছাড়া পরীক্ষা দেওয়ার সুযোগটা দেন।
এই রুহিটাও না জুহির আইডির চিন্তায় নিজের হাত পুড়ে গেছে সেটাও ভুলে গেছে।
নাহারবাবু, কি হয়েছে নাহারবাবু? আপনার কিছু লাগবে?
হ্যাঁ, ওই আমি চার্জার খুঁজছিলাম।
চার্জার? নাহারবাবু, চার্জার তো এখানে টেবিলের ওপরেই রাখা আছে।
হ্যাঁ, thanks.
নাহারবাবু, চার্জার। নাহারবাবু চার্জার নিতে এসেছিলেন নাকি আমায় ক্রিম দিতে এসেছিলেন? নাহারবাবু রাগ করেছেন ঠিকই, কিন্তু তাও উনি আমার খেয়াল রাখছেন।
আরে পুনম দেবী, আপনি সকাল থেকে বসে আছেন দেখছি।
আমি এটা পুরো পড়ে যাব ঠাকুরমশাই।
খুব ভালো কথা, করুন।
আচ্ছা।
ম্যাডাম একটু আপনার সাথে কথা।
এক মিনিট, উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ম্যাডাম কারোর সঙ্গে কথা বলেন না। প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিন, তারপরে আসবেন।
এর সাথে তো এমনি কথা হবে না, কিছু একটা করতেই হবে। মা,
মাসিমা, আপনাকে তো স্বাস্থ্যবতী মনে হচ্ছে, ভালো বাড়িরও মনে হচ্ছে। আপনি এই লাইনে দাঁড়িয়ে আছেন কেন?
আসলে মা, তোমার সাথে একটু কথা বলার ছিল। এই তোমার সিকিউরিটির লোকরা আমায় তোমার কাছে যেতে দিত না, হুম, সেই জন্য আমায় এখানে বসতে হয়েছে, যাতে আমি দানের অজুহাতে তোমার সাথে কথা বলতে পারি।
আপনি আমার সঙ্গে কথা বলতে চাইলে আমার ম্যানেজারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। আমি এইভাবে কারোর সঙ্গে কথা বলি না। ওনাকে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দাও।
শিওর, এটা হলো ম্যাডামের কার্ড, এটা আপনি রাখুন। And please make appointment before meeting.
Yes yes, okay okay.
Okay?
Malishka Malhotra, এই মেয়েটার সাথে দেখা করে ওর ব্যাপারে সব কিছু ভালো করে জানতে হবে।
হ্যালো জুহি।
হ্যাঁ রুহি।
জুহি, তোর আইডি?
হ্যাঁ হ্যাঁ, আমি আইডি কার্ডটা পেয়ে গেছি। ওই সকালে তো ড্রাইভারটা এসে আমাকে দিয়ে গেছে, মনে হয় সমরের কাছেই ছিল। Thank you পাঠানোর জন্য।
কিন্তু জুহি,
শোন শোন শোন, আমার না খুব দেরি হয়ে যাচ্ছে, আমি তোকে পরে ফোন করছি, ঠিক আছে? Bye bye.
Juhi I D card কি করে পেল? ওর আইডি কার্ড তো আমার কাছে আছে, ওকে আইডি কার্ড কে পাঠালো? সমর দাদা, সমর দাদা, জুহির আইডি কার্ড তুমি পাঠিয়েছিলে?
না তো, আইডি তো পুড়ে গেছিল তাই না?
সমর,
আসছি মা, আমি আসছি বৌদি।
আচ্ছা, নাহারবাবু পাঠাননি তো?
নাহারবাবু, দিন, আমি সেলাই করে দিচ্ছি। দেখে নাহারবাবু, আপনার লাগেনি তো? নাহারবাবু দেখি,
আমি করে নেব।
কতবার বলেছি আপনাকে এইসব কাজ আমায় করতে দিন। আপনার হাতে লাগলো তো? Thank you নাহারবাবু, জুহির আইডি কার্ড অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। আমি জানি ওটা আপনিই করিয়েছেন।
Mister Rathore. Hello mister Rathore, আমি নাহার গোয়েঙ্কা বলছি। হ্যাঁ, সরি এত রাতে আপনাকে বিরক্ত করার জন্য। একটা ইম্পর্টেন্ট কাজ ছিল আপনার সঙ্গে।
হ্যাঁ নাহারবাবু বলুন।
আপনার কলেজে আমার এক আত্মীয় পড়ে, ওর ব্যাপারেই কথা বলার ছিল। রুহি, বিয়েতে শুধু দুটো মানুষের মিল হয় না, দুটো পরিবারের মিল হয়। যেমন আমি তোমার পরিবারের খেয়াল রাখি, সেরকম আমিও চাই তুমি আমার পরিবারের খেয়াল রাখো, তাদেরকে দুঃখ দেওয়ার বদলে।
সবার খারাপ লাগা দিনে দিনে বেড়েই যাচ্ছে। আমাকে খুব তাড়াতাড়ি ওই গুরুমার খোঁজ নিতে হবে। আমি এত তাড়াতাড়ি হার মানব না। ঘনশ্যাম, প্লিজ প্লিজ আমায় সাহায্য করো।
আননোন নাম্বার থেকে কে ফোন করছে? তুমি আমাকে কেন ফোন করেছো?
চুপ, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তোর জন্য আমার সব কাজ বন্ধ হয়ে গেছে। আর এখন তুই যদি চাস তোর কথা কেউ না জানুক, তাহলে আমাকে তুই দশ লাখ টাকা দে।
দশ লাখ? ও গড, রুহি আবার সব শুনে ফেলেনি তো? ও যদি নাহারকে বলে দেয় তাহলে? না, নাহার যদি জেনে যায় তাহলে তো আমি যেটা চাই সেটা কখনোই হবে না।
অগ্নি, তুমি দশ লাখ টাকা নিয়ে কি ব্যাপারে কথা বলছিলে? সব ঠিক আছে তো?
Thank god, ও পুরো কথাটা শোনেনি। কিছু না, ও আমার এক বান্ধবী আছে, ও ওর ডিভোর্স হচ্ছে, আর জানো ও দশ লাখ টাকা পাচ্ছে। যাক, এমনি ভালোই হয়েছে, এবার অন্তত শান্তিতে থাকতে পারবে।
কিন্তু অগ্নি, তোমার বন্ধু ডিভোর্স কেন দিচ্ছে? আর তুমি ওকে বোঝাওনি একবারও?
এতে বোঝানোর কি আছে? মানে ওরা দুজন না একে অপরকে একদমই বোঝে না, ওরা একে অপরের থেকে একদমই আলাদা, যেন ইস্ট আর ওয়েস্ট। এরকম সময় তো আমার মনে হয় যে ডিভোর্সটাই সবথেকে বেস্ট অপশন।
অগ্নি, দেখো, আমার বলা উচিত নয় ঠিকই, কিন্তু ডিভোর্স কখনো বেস্ট অপশন হয় না। স্বামী স্ত্রীর সম্পর্কের বিশেষত্বটাই এটা। দুটো আলাদা মানুষ, দুটো আলাদা পরিবার, দুটো আলাদা শিক্ষা, আলাদা ইচ্ছে জুড়ে একটা পারফেক্ট সম্পর্ক তৈরি হয়, আর দুজন দুজনের খামতিটাকে পূরণ করে। আমার মা সবসময় বলতেন যে হাতের দুটো আঙুলের মধ্যিখানের জায়গা এই কারণেই থাকে যে কারণ তোমার জীবন সঙ্গী সেই হাতটা ধরে তোমার জীবনের খামতি পূরণ করবে।
অগ্নি, তোমার বন্ধুকে বলো যাতে আরেকবার ভাবে। সম্পর্ক ভাঙা খুব সোজা, আগলে রাখা নয়। আর সম্পর্ককে আগলাতে হয়, ভাঙতে নেই। সেই জন্য তোমার বন্ধুকে বলো যাতে ও তার সম্পর্ককে আরেকবার সুযোগ দেয়, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে পবিত্র সম্পর্ক আর কিচ্ছু হয় না।
স্বামী স্ত্রীর সম্পর্কের এই জ্ঞান দিয়ে রুহি আমাকে কি বোঝাতে চাইছে? ওর আর নাহারের সম্পর্ক খুব পবিত্র। দেখো রুহি, একদিন আমি কিভাবে এই সম্পর্কটা ভেঙে চুরমার করে দিই।